ভাইকে আপনি কি ডিভোর্স দিয়ে দিবেন নাকি? কিভাবে, মানে এইভাবে কি থাকা যায়? আপনিই বলেন, যেখানে আমার স্বামী হচ্ছে আমার সতীনের কথা ছাড়া উঠেও না বসেও না, সেখানে আমি সংসার করবো কিভাবে?
এটা আমি বলছি, হ্যাঁ
আমি তো চাই না আমার ছেলেটা বাবা হারা হোক, কিন্তু ওর জন্য আমার ছেলেটা এতিম হবে।
এই যে। আচ্ছা, এই এক্সক্লুসিভ শাড়িটা যারা নিতে চাচ্ছেন, মানে আঁখি আপুর শাড়ির মতো সেম টাইপ।
তারা এখনই হচ্ছে ইনবক্স করে ফেলো। এটা কি ওয়ান পিসই আছে?
হ্যাঁ, এগুলো ওয়ান পিস না, এটা দুইটা না তিনটা ছিল। এটা আছে, এটা আছে, কয়েকজন আপু, তিনজন আপু পাবেন, মানে মোস্ট অফ the sari 2 থেকে 3টা হবে, ঠিক আছে, সেম কিন্তু সিমিলার হতে পারে। এই যে এটা দেখেন, এটা অসম্ভব সুন্দর, এটা সেম হচ্ছে আপনারা পেয়ে যাবেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এইসব শাড়ি ভাই 25, 30, 50 হাজারও সেল হচ্ছে। তো আমি একটু বলে দিচ্ছি আপুরা, খুবই রিজনেবল, অবশ্যই আপনারা 10-এর নিচে পাবেন মোস্ট অফ the sari.
তুমি কত করে দিচ্ছ একটু বলে দাও। মাত্র 10-এর নিচে নাকি এই শাড়িটা পেয়ে যাবা।
আর এই শাড়িটার জন্য একটু ইনবক্স করতে হবে, এর আগে যেগুলো দেখিয়েছি ওগুলো 10-এর নিচে, আর এটার জন্য একটু কষ্ট করে ইনবক্স করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, ইনবক্স করতে হবে অবশ্যই, তোমরা তাড়াতাড়ি ইনবক্স করে ফেলো।
অসম্ভব সুন্দর শাড়িটা। হ্যাঁ, ওগুলো 10-এর নিচে, এটা না, হ্যাঁ স্টোনেরটা ছাড়া যেগুলো আছে ওগুলো সব 10-এর নিচে।
ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেই কখন রেডি হয়েছি। ওই আখি কলিজা, রেজি নিশা, thank you
আমরা একটু এই পাশটা অ্যাঙ্গেল করে দাঁড়াইলে ভালো হবে না, এই পাশটা একটু দাঁড়াই, তাহলে আপুরা এই জিনিসটা দেখতে পারবে যারা জয়েন করেছে।
Akhi Akter আপু। হ্যাঁ আপু বলো কি? হ্যাঁ, এই শাড়িগুলো দেখতে পারবে, এই যে
ওয়াও,
আমার জন্যই তো দেখতে পারবেন, আমি আসলে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। এই যে দেখেন শাড়িগুলো খালি দেখেন ভাই, কলিজায় লেগে গেছে।
দেখো শাড়িগুলো অনেক সুন্দর, শাড়িগুলো অনেক সুন্দর, প্রতিটা শাড়ি হচ্ছে অনেক পরিমাণে সুন্দর। আমার যে পরা যে শাড়িটা আছে সেটাও তোমরা দেখো যে কত সুন্দর আমার শাড়িটা।
এগুলো কিন্তু শুধু বউদের জন্য না আপুরা, এগুলো কিন্তু তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে ভাবিরা, বড় বোন যারা আছেন তারা ডিফারেন্ট ডিফারেন্ট কালার পরতে পারছেন নিয়ে।
হ্যাঁ, অনেক সুন্দর শাড়িগুলা।
এটা কি রাজের বাবা মা কোথায়? রাজ
রাজ হচ্ছে রাজের বাবা থাকে বিদেশ আর মা থাকে দেশে, ওর হচ্ছে সৎ মা, এই জন্য হচ্ছে এখানে নিয়ে আসে। ওর মা নাকি ওকে অনেক অত্যাচার করে।
এতগুলো কই পাইছে?
মামাতো ভাই, রাজ হচ্ছে তিশার মামাতো ভাই। ভিডিও দেখে বুঝতাম তোমার মনের ভিতর কি খারাপ লাগে। আপু আমি চেষ্টা করছি যথেষ্ট পরিমাণ এখানে থাকার জন্য, এখানে থাকার জন্য।
সবাই হচ্ছে তোমার চোখ দেখে আর কি ফিল করতো
ফিল করবে না কেন, আমি সারাদিনই কান্না করতাম ওই বাসায়।
যে সামথিং is wrong.
আমাকে বলতো যখন ভিডিওতে আসবে অবশ্যই যেন হাসি মুখ থাকে।
বেগুনি শাড়িটা বেশি সুন্দর, thank you.
Thank you, thank you. এই বেগুনি কালার শাড়িটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, অনেক সুন্দর লাগছিল।
কালোটার মতো একটা পরিমণি আপু পরেছিল, হ্যাঁ হ্যাঁ কালোটার মতো পরেছিল।
আর যদি তোমাকে ভালোই না বাসতো তাহলে বাবু কেন নিল? ওইটা তখন হচ্ছে আমাদের পেজের ভিউ কমে গেছে, যার কারণে হচ্ছে তিশা বলতেছে আমরা দুজন যদি একসাথে প্রেগনেন্ট হই আমাদের পেজের অনেক ভিউ হবে।
মা
কি প্ল্যানিং।
পুরাই
3 নম্বর শাড়িটা খুব সুন্দর, প্রাইস কত?
মাস্টার প্ল্যান
পুরা মাস্টার মাইন্ডের ভাই, পুরা মাস্টার মাইন্ড। এত বুদ্ধি কোনো কি বলবো, যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তাদেরও থাকে না।
ব্রিটিশ।
ব্রিটিশ মানে বেক্তমিস মহিলা।
আঁখি আপু আমার ইনবক্সটা চেক করো, আমি যে কত কষ্টে থেকে তারপরে এমনি হাসি, মানে একমাত্র আল্লাহই জানে, আর আমার কলিজার ভিতর যে কি হইতেছে এটা শুধু আমিই জানি। তুমি অনেক ভালো আপু, thank you আপু, আমার জন্য অনেক অনেক দোয়া করো। কত রিপোর্ট মারছি তিশার পেজে, রিপোর্ট তো মারবাই, কারণ যেই পরিমাণ খারাপ, যেই পরিমাণ নষ্টামি করে।
ওই পিছনে গেলে মানে সব শাড়ি দেখা যাবে।
এটা খুব সুন্দর কথা হচ্ছে, বাচ্চা তো রাস্তার পাগলেরও হয়, সেটাই এটা কথা।
হ্যাঁ, বাচ্চা তো রাস্তার পাগলেরও হয়। তখন আমাকে এই কথা বলে আর কি বাবু নেওয়া হয়েছে। তো আমি তো যখন আর কি বাচ্চার কথা বলতো যে বাচ্চা কি ভেসে আসছে উড়ে আসছে,
এটা এদিক থেকে দিন,
হ্যাঁ, পিছনে দাঁড়িয়ে দেখা যাবে,
আমি বললাম না এখন থেকে আমি আর কোনো কিছুতেই কোনো ইয়ে হবো না, কারণ ও আমাকে যেভাবে অ্যাটাক করতেছে।
সাইডে দাঁড়ানো দেখা যাবে,
কই এখন আর কমেন্ট করে না কেন?
দাঁড়াতে হবে,
এখন আমাকে নিয়ে কোনো ধরনের কোনো
এখন ভয়ে করে
কিন্তু দাঁড়ালে সব দেখা যাবে, কিন্তু দেখা যাচ্ছে না।
কমেন্ট করে না কেন? কালকে যখন আপুর পেজে আসছি তখনও হচ্ছে আজে বাজে মন্তব্য, আমার বাবা হকার, আমার বাবা এই, আমার বাবা সেই।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে না।
আচ্ছা শাড়িগুলো দেখা যাচ্ছে না।
এই সাইডটা অনেক ভালো
হ্যাঁ আচ্ছা আপু, এদিকে 3 নাম্বার শাড়িটা হচ্ছে এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে দারুণ সুন্দর একটা 3 নাম্বার শাড়ি, এটা অসম্ভব সুন্দর শাড়িটা।
হ্যাঁ, এই যে এইটা, এটা আবার একটু দেখায় দাও। এই যে অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর,
ইনবক্স করে দেন এটা কার কার লাগবে আপুরা, 10-এর নিচে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
নাও, অনেক সুন্দর শাড়িটা।
আমরা খুব রিজনেবলি দিচ্ছি আপু, এগুলো 20-এর উপরে থেকে হচ্ছে সেল করে অন্যান্য জায়গায়, ঠিক আছে, 15-20-এর উপরে সেল করে।
আখি আপু, তোমার আগে যে মাস্ক পরা মেয়েটা ছিল সেটা হচ্ছে আমার হাজবেন্ডের হচ্ছে 3 নাম্বার ওয়াইফ। তো যখন আমি গেছি তখন আর কি 3 মাস হয়ে গেছিল। আমাকে বলছে যে যখন কেউ জিজ্ঞেস করবে তখন বলবি যে সেই মাস্ক পরা মেয়েটা তুই, আর তোর 3 মাস আগে বিয়ে হয়েছে। রিয়া মনে আসছিল আমার যে কইতে কইছিল যে 3 মাস আগে বিয়ে হয়েছে, তোরা আমার জিজ্ঞেস করলি যে তোর 3 মাস আগে বিয়ে হয়েছে, অথচ আমি জানলাম না।
আমি
হ্যাঁ, আমাদের বিয়ে যেদিন হয়েছে সেদিন থেকে আমাকে মাস্ক পরায় দেখে, আমাকে আর কি তখন শিখাই দিত।
ওই বাসায় গেছে আগস্টের 16 তারিখ, আমার পুরো মনে আছে।
আগস্টের 16 তারিখ আমাদের বিয়ে হয়েছে, সেখানে কাবিন নামায় যেই কাজী আমাদের বিয়ে দিছে সেই কাজীকে পর্যন্ত বলে বিয়ের ডেট করানো হয়েছে এপ্রিলের 12 তারিখ।
শাড়িগুলো একটা একটা করে আবার দিয়ে
হ্যাঁ,
এপ্রিলের 12 তারিখ মানে সেই তখন যে ওরা মানে প্র্যাঙ্ক বলে আর কি চালাই দিছিল, সবাইকে বলছিল প্র্যাঙ্ক, এটা প্র্যাঙ্ক, সেই বিয়ের ডেট অনুযায়ী আবার বিয়ের ডেটটা মানে সেখানে আর কি চালাই দিছে সেটা বলে।
এদিকে চলে আসো, না আমি এদিক থেকে দেখাচ্ছি।
অথচ আমাদের বিয়ে হয়েছে আগস্টের 16 তারিখে, আগস্টের 16 তারিখে।
16 তারিখ, 16 তারিখ ওই বাসা থেকে বেরিয়েছি, আমার মনে আছে।
হ্যাঁ,
এই যে আমরা কিন্তু এখন এইভাবে আস্তে আস্তে শাড়িগুলো আবার হচ্ছে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখেন রানী গোলাপি ম্যাজেন্টা কালার, এগুলো 10,000-এর নিচে থাকবে আপুরা, একদমই আপনাদের জন্য আমরা যতটুকু পারি রিজনেবলি দিব।
এই যে যারা যারা স্ক্রিনশট নিতে পারো না তারা হচ্ছে এখন আবার স্ক্রিনশট নিয়ে নাও। হ্যাঁ,
500 টাকার যে বক্সটা সেটা আমরা ফ্রি দিব শাড়ির সঙ্গে, ঠিক আছে, যেটা ব্রাইডাল কালেকশনের সাথে থাকবে।
তুমি একদম সব সত্যি বলে দাও, এখন থেকে সত্যি কথাই বলবো। দেখবো ওরা কতদিন টিকতে পারো, আমাকে এইভাবে জ্বালায় তোরা কি মজা পাচ্ছ, আর তোদের মজাও এবার দেখাবো আমি। এই যে দেখো, এই শাড়িটা দেখো,
এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বলেন ভাই।
অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর।
একটা ব্রাইডাল শুটের পর আপনারা পাগল, মানে কিছু মানুষ পাগল হয়ে গেছে। হ্যাঁ
আমার নাকি বিয়ে, ভাই আমাকে নিয়ে কি কথা না বলে কি ব্লগে ভিউ হয় না? স্যাসরা থার্ড ক্লাস যেন কোথাকার। প্রত্যেকটা ব্লগের মধ্যে আমাকে নিয়ে কথা, প্রত্যেকটা ব্লগের মধ্যে।
এটা খুব স্মার্ট একটা কালেকশন। হ্যাঁ এই যে দেখেন ম্যাজেন্টা কালারের আঁচল, ব্লাউজ পার যাবে, আর শাড়ির বডিটা খুব স্মুথ একটা কালার, অনেক সুন্দর।
এই যে দেখো, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আঁখি আপু যাবা না?
তোমার কমেন্ট আটকে আছে এখানে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
আঁখি আপু তোমাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আজকে মেকওভারটা আমার এত পছন্দ হয়েছিল, অনেক ভালো লাগছিল আজকে মেকওভারটা আমার, কিন্তু নষ্ট হয়ে গেছে।
নিশিত তিশা এটা কি আহাদ মতো
হ্যাঁ, এটা কার কমেন্ট বুঝো না?
চিন্তা করো,
কথাবার্তা ধরন দেখে বুঝো না?
কি বাজে কমেন্ট করছে।
কমেন্ট করছে যে
আমি একজন রিপ্লাই দিছে আর কি কমেন্টে, বুঝছো?
একজন রিপ্লাই দিছে কমেন্টের, আমি বললাম না তিশা তোর মতো ফকিরের বিয়ে করছে, এটা তোর কপালের ভাগ্য ছিল। হ্যাঁ, আমার মতন ফকিরকে বিয়ে করছে সেটা হচ্ছে আহাদের সাত কপালের ভাগ্য। তোর মতন নষ্টা মহিলাকে বিয়ে করে হচ্ছে আহাদের একটি ইয়ে হয়েছে, বুঝছস? তোর মাও ব্যবসায়ী, তুইও ব্যবসায়ী।
এখন দিশা এসে পড়ছে।
তোর মা হচ্ছে লিভিনে 8 বছর ধরে থাকে, আর তুই 8 বছর সংসার করেও সেখানে টিকতে পারলি না, বাচ্চাটা রাইখেই চলে আসছে। কি পরকীয়া প্রেম, বাবা। দীপার নামে যেই ব্লেম গুলো তোরা দিছস, আল্লাহ তোদের এখন বিচার করতেছে না? দীপা কোনো কিছুই করে না। দীপার নামে যা যা বলে আমাকে ভুল বুঝাইছস, এগুলো হচ্ছে তোদের বিচার হবে আল্লাহর কাছে, তোদের বিচার।
এই ফায়াজ কে? ফায়াজ বস্তি
তুই যে একটা, এগুলো ওরাই রিপ্লাই দিবে, আমার কোনো রিপ্লাই দেবে না।
ওরাই দিচ্ছে, আপুরাই রিপ্লাই দিচ্ছে।
ওরা কমেন্ট দেখে বোঝে না যে সেই এটা কে বা কারা।
এই যে পরিমণির শাড়ি, এই তোমাকে পরিমণির লুক দিব একদিন। হ্যাঁ পরিমণির শাড়ি, হ্যাঁ পরিমণি আপুর শাড়ি
পরিমণির আপুর লোক কিভাবে দিবা, সে কত সুন্দর একটা মেয়ে।
আমরা রিক্রিয়েট করতে পারি, আপুর মতো তো আর হবো না, কিন্তু আমরা ট্রাই করবো এরকম করার জন্য।
হ্যাঁ,
ব্ল্যাক এন্ড সিলভার কম্বিনেশনে এক্সক্লুসিভ একটা কালেকশন, সুপার হিট কালেকশন। এটা পিওর মিরপুরের বানারসি কাতান, অসম্ভব সুন্দর।
আপনার জামাইয়ের মোট কয়টা বিয়ে হয়েছে? আমার জামাইয়ের মোট 4টা বিয়ে হয়েছে। এক হচ্ছে দীপা, তারপর হচ্ছে তিশা, তারপর হচ্ছে ওই মেয়েটা, ওই মেয়েটার নামও আমি জানি না, আমাকে বলেও নাই কোনোদিন। তারপর হচ্ছে আমি।
মাস্ক পরাটা, ওটা আমরা মাস্ক পরা হিসাবে এখন চিনবো।
হ্যাঁ, মাস্ক পরাটা, মাস্ক পরা মেয়েটা, ওটা মাস্ক পরাই দেখছি, ওটার ফেস আর কি দেখি না, হয়তো আর কয়েকদিন গেলে আর কি রিভিল করতো, বাট 2-3 দিনের মাথায় হচ্ছে সেই মেয়েটাকে ওর মা নিয়ে গেছে।
আহাদকে, আহারে আহাদকে কি দেখে বিয়ে করতে রাজি হইলাম।
আপু তখন হচ্ছে আমি অনেক ডিপ্রেশনে ছিলাম, যার কারণে হচ্ছে আমি কথা বলে মানে ওদের সাথে দেখা করতে গেছিলাম, বিয়ের কথাবার্তা চলছিল, বাট আমি চিন্তা করছিলাম যে আরো কিছুদিন কথা বলে সবকিছু ইয়ে করে তারপর আর কি, কিন্তু ওই দিন যে আমাকে জোর করে রেখে দিবে এটা আমি কখনো ভাবিনি।
আজকের
তোমাকে অনেক সুন্দর লাগতেছে, thank you.
লাইফটা মজা লাগতেছে।
আখি তুই হচ্ছে ফকির নিয়ে, আমি কোনোদিনও বলি নাই যে আমি বড় লোক, আমি গরিবের মেয়ে।
ভাই ও কি বলছে আমি জমিদারের মাইয়া?
হ্যাঁ, আমি গরিবের মেয়ে, আমি গার্মেন্টসে জব করছি, আমি সবসময় বলি, এটা নিয়ে আমার বিন্দু মাত্র কোনো সমস্যা নেই।
কাজ তো
আমি কখনো বলি নাই আমার বাবা আমেরিকা থাকে, আমার বাবা বিদেশ থাকে, আমার মার অনেক কিছু আছে।
তোর বাবা কি আসলে বিদেশ থাকে, আমেরিকা থাকে?
না, এটা হচ্ছে ওর আরেক বাবা বিদেশ থাকে।
বাবার।
আচ্ছা এটা দেখেন, যারা হচ্ছেন পার্পেলের মধ্যে নিতে চাচ্ছেন নিয়ে ফেলেন।
এই চেহারা নিয়েও 4 বিয়ে, বিয়ে ব্যবসার জন্য হলে মানুষ অনেক কিছুই করতে পারে।
আলার পুত এত নাকি চারটা বিয়ে করছে।
3 নম্বর বউটা কি বেঁচে গেছে?
কমেন্ট পড়লেই বড় বড়
3 নম্বর বউটা হচ্ছে আনম্যারিড ছিল, বয়স খুবই কম ছিল, যার কারণে হচ্ছে ওই মেয়েটা, হ্যাঁ ওই মেয়েটার মা এসে মেয়েটাকে নিয়ে গেছে।
চেহারাও কেউ দেখে নাই।
আগে যাও, দোয়া করো আপু। আপু আজান দিতেছে।
আচ্ছা দাঁড়া,
তোমরা যারা যারা হচ্ছে শাড়িগুলো নিতে চাও অবশ্যই হচ্ছে কাশফি আপুর পেজে ইনবক্স করে ফেলো, নয়তো কিন্তু মিস করবে, অনেক কিছু মিস করবা।
এই যে দেখেন এই শাড়িটা জোস। এখন কিন্তু আঁখি আপুর অনারে অনেক ডিসকাউন্ট পাইতেছেন আপুরা, ঠিক আছে?
অনেক সুন্দর। হ্যাঁ
পরে এত ডিসকাউন্ট হবে না, ছটপট করে নিয়ে ফেলেন। আর যারা হচ্ছেন আঁখি আপুর মেহেদি লুকটা দেখে পাগল হয়ে গেছে, ওইটার মধ্যে কিন্তু সেম কম্বিনেশনে, মানে হলুদ বাজেটার মধ্যে কিন্তু আমরা 1500 টাকা শাড়ি রিস্টক করে ফেলেছি।
একদম একদম। আকসা মাহানুর হাইপার হয়ে না, আকসা মাহানুর ওদের সাথে গিয়ে মানে ওরা তো কোনো ক্লাস নাই। তোমাকে যেমন ছোট করে কথা বলে তুমি একদম ধুয়ে দাও। এই পর্যন্ত বলছে, আমি এই পর্যন্ত ধুইনি, আজকে আমি ধুইতে বাধ্য হয়েছি, কারণ আজকে আমার বাবাকে নিয়ে অনেক কথা বলছি।
এই লাইভের ঝগড়াগুলি সেই নতুন বউ ঝগড়া করতেছে ভাই, নতুন বউ ঝগড়া করছে, লাইভের ইয়ে দেওয়া দরকার ছিল ক্যাপশন।
Cute, thank you.
দেখেন এটা দেখেন, এই কালারটা দেখেন, এটা হচ্ছে ভাবিরা পড়তে পারবেন বা বউ ভাতের জন্য নিয়ে ফেলতে পারছেন, ঠিক আছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হয় নাই?
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা হচ্ছে এখন লাইভটা শেষ করব, কারণ অলমোস্ট 50 মিনিট 55 মিনিটের মতো হয়ে গেছে।
হ্যাঁ, আপুদের সাথে কথা বলতে বলতে আমাদের সারা রাত পার হয়ে যাবে।
তো হ্যাঁ, তোমরা যারা যারা এই পর্যন্ত যে শাড়িগুলো দেখাইছি, যার যেটা পছন্দ হয় ডিসকাউন্টে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। অবশ্যই কাশফিয়াস কালেকশনে কিন্তু নক দিয়ে দিবা।
আপুরা শাড়িগুলো আমরা ইনশাল্লাহ অনেক ডিসকাউন্টে ছাড়বো, এতটুকু বললাম।
হ্যাঁ একটু কষ্ট করে নক দাও, অনেক ডিসকাউন্টে।
আপনারা জাস্ট ইনবক্স করে দিবেন।
তুমি আবার এমন করো না যে ব্লাউজের দাম হচ্ছে 2000 কত যেন, 1900 টাকা ব্লাউজের দাম, শাড়ির দাম হচ্ছে 3500 টাকা কম্বো।
1900 টাকা। না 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 না, 2900 কয়টা?
না না, ওইসব কিচ্ছু না, 999 নাকি?
2900 কত যেন কম্বো দিবা এরকম?
না না, এরকম কোনো কম্বো না, আমাদের ব্লাউজ শাড়ির সঙ্গে ব্লাউজ অ্যাডজাস্ট থাকছে, সো রানিং বেজে আছে, ঠিক আছে? আমরা ব্লাউজ আলাদা সেল করছি না। জিডি করে রাখো। আচ্ছা, এগুলো কি কি করবে আপনারা ইনশাল্লাহ জানবেন, আপনাদেরকে সাথে নিয়ে আঁখি আপু সবকিছু করবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আমি এখনো কোনো কিছু করতে যাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, আমি ওই চোরের মতন থানায় গিয়ে থানার সামনে থেকে দুইটা ভিডিও এনে বলবো না আমি জিটি করেছি। Tisha হাতের মতো লুচ্চা, তাই তিশা থেকে গেল। এটা ওদের পার্সোনাল ব্যাপার, আমি তো চলেই আসি, আমার জন্য নাকি ঝগড়া হইতো, আমি আসার পরও কেন ঝগড়া হইলো, অ্যাক্সিডেন্ট কেন করলো, বাসা থেকে রাগ করে বের করে। আপু আমার নামটা নাও, নুসরাত জাহান।
নুসরাত জাহান আপু,
হাই আপু।
সব আপুদেরকে আবারও বলে দিচ্ছি
আপু তোমার কি বিয়ে নাকি? না আপু আমার বিয়ে না, এটা হচ্ছে আমার bridal look।
Bridal look. So আমাদের আঁখি আপুর পরনের যে শাড়িটা, এই টাইপের শাড়ি যারা নিতে চাচ্ছেন যে স্টোন ওয়ার্ক করা একটু হেভির মধ্যে, তারা কিন্তু ইনবক্স করে দিবেন। অলমোস্ট এটার মতো একটা শাড়ি আমি আজকে দেখিয়েছি, আর স্টোন ছাড়া যেগুলো ছিল সেগুলো দেখিয়েছি।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
আপনাদের যদি কারোর মনে হয় আপু আমি অ্যাডভান্স করলাম, আমাকে শাড়িটা স্টোন করে দেন, আমরা স্টোন ওয়ার্ক করে দিব।
হ্যাঁ
আর জুয়েলারি পেয়ে যাচ্ছেন কিন্তু শপিং প্যারাডাইস পেজ থেকে, জুয়েলারি, গলার সেট, তারপর হচ্ছে হাতের চুড়ি, এগুলো সব পাচ্ছেন শপিং প্যারাডাইসে।
হাতের চুড়ি।
আমি যেটা পরে আছি গলার এটা, এটার সঙ্গে ইয়াররিং আছে বড় বড়, সো এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা শপিং প্যারাডাইসে। আমার পরা শাড়িটা ডিসকাউন্টে দিচ্ছি 3300 টাকা, বিশাল ডিসকাউন্টে যাবে, ঠিক আছে?
নামটা নাও প্লিজ, নাম নাও সুমাইয়া আপুর।
হাই সুমাইয়া আপু,
তোমার সত্যি
ভালোবাসেনি এত নাটক কিভাবে করে? ভালোই তো বাসেনি, আমাকে নিচেই তো ভিউ ব্যবসা করার জন্য, তাই ভালোবাসবে কেন আমাকে? আমাকে দিয়ে ভিডিও করে তো এই এতটুকু। আপনি শাড়িগুলো আরো দেখাও আপনি, তোমরা লাইভটা শেষ হওয়ার পরে আবার নতুন করে দেখো, অনেক সুন্দর করে কিন্তু আমরা অনেকক্ষণ ধরে ধরে দেখাইছি শাড়িগুলা।
শেষ হওয়ার পর, হ্যাঁ, আর শেষ হওয়ার পর আমরা একটা শর্ট ভিডিও করব আপুর হাতে রেখে, ঠিক আছে?
হ্যাঁ, আর আজকে হ্যাঁ
সব দেখে নেবেন ইনশাল্লাহ।
আপু আখির জন্য অনেক মায়া হয়, আমার জন্য অনেক দোয়া করো, আমার জন্য অনেক দোয়া করো,
বাবুর জন্য।
আর বাবুর জন্য তো দোয়া করবাই। বাবুকে আমি এখন হচ্ছে সব জায়গায় বের করি না, কারণ ও হচ্ছে অনেক ছোট্ট আর গরম সহ্য করতে পারে না।
আর আপনারা কিন্তু আপনাদের আঁখি আপুর সঙ্গে সঙ্গে আমাদেরকেও সাপোর্ট করবেন, যাতে করে আমরাও সবসময় আঁখি আপুকে নিয়ে একটা সুন্দর কাজের মাধ্যমে এগিয়ে যেতে পারি, সবসময় থাকতে পারি, ঠিক আছে? পাশের বাড়ির তারে নিয়ে আর কিছু বলো।